ও আর একটা কাজ করে, ওই গান বাজনা দিকে একটু ঝোঁক আছে।
তো বন্ধুরা আর মাথা চুলকে গাল চুলকে লাভ নেই।
ভেতরের সাইডটা এখনো বাকি রয়েছে।
তো বন্ধুরা গুড মর্নিং, আজকে শুভ সকালে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি চলে এসেছি একটা হাই রোডের মাঝখানে দাঁড়িয়ে আছি। কোথায় এসেছি বলো তো, কোথায় এসেছি? আশা করি থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরেছো আমি কোথায় চলে এসেছি। তো হ্যাঁ একদম ঠিক বন্ধুরা, আমি আজকে আবার চলে এসেছি সেই রিজাউল শেখের বাড়ি, যেখানে helicopter বানাচ্ছে রিজাউল দাদা। আজকে যাব, কবে হেলিকপ্টারটা উড়বে সেই সব বিষয়ে জানবো। তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা। আর বন্ধুরা অবশ্যই যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবে। আর বন্ধুরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখতে থাকো, আজকে ব্লগটা জমিয়ে মজা হবে। চলো বন্ধুরা যেতে।
তো welcome back to my channel Vromon songi. বন্ধুরা দেখতে পাচ্ছি আমি মনতোষ, তোমরা আছো আমার চ্যানেলে আমি Vromon songo. তো বন্ধুরা দেখতে পাচ্ছি আমি আবার চলে এসেছি পূর্ব বর্ধমানের nadanghat থানার অন্তর্গত ঘোলা গ্রামে রেজাউল শেখ দাদার বাড়িতে। দেখতে পাচ্ছি এই সেই helicopter, যেখানে এর আগেও দাদা তোমাদের ভিডিও করে দেখিয়েছি বন্ধুরা। তো আমি আবার দ্বিতীয়বার চলে এসেছি এখানে, কবে উঠবে বা সেই সব বিষয়ে কিছু জানতে, বৃত্তান্ত সব কিছু জানতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার পেছনে দাঁড়িয়ে আছে সেই বিখ্যাত বর্ধমানের ঐতিহ্য, ঘোলা গ্রামের ঐতিহ্য রেজাউল শেখের helicopter. তো চলো তোমরা একটু দেখো।
তো হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা এই ঘোলা গ্রামের helicopter আমাদের ভারতবর্ষের একটা নতুন ঐতিহ্য।
মধ্যবিত্ত ঘরের ছেলে রেজাউল শেখ এটা বানিয়ে ফেলেছে। তো দেখতে পাচ্ছ, দেখেই বুঝতে পারছো যে এটা কতটাই একটা গ্রামীণ এলাকা। দেখতে পাচ্ছ এটা খুবই একটা গ্রামের ভেতরে, মানে খুবই একটা, এটা কি করে মাথায় এটা কি করে মাথায় আসে সেই দাদাকেও দেখতে পাচ্ছি না, যে দাদার মস্তিষ্কে কি করে এত বড় একটা চিন্তাভাবনা আসলো, প্ল্যানটার চিন্তাভাবনা আসলো। তো দাদা তো বাড়ি নেই, দেখি দাদা যদি খোঁজ পাই তাহলে অবশ্যই ইন্টারভিউ নেওয়ার চেষ্টা করবো। তো তোমরা বন্ধুরা দেখতে থাকো helicopter.
তো বন্ধুরা, এই হেলিকপ্টারের তথ্য তো আগে তোমাদের সবাইকে দিয়েই দিয়েছি যে পাঁচজন পাইলট সমেত পাঁচজন বসতে পারবে, আর তিনশো থেকে চারশো কুইন্টাল মাল নিয়ে যাওয়ার ক্ষমতা এই হেলিকপ্টারের আছে।
দেখতে পাচ্ছ বন্ধুরা গুটি গুটি পায়ে সব কত লোকজন আসছে, শয়ে শয়ে লোকজন আসছে পার ডে এখানে।
তো বন্ধুরা, রেজাউল দাদার তো কোনো খোঁজ পেলাম না, তো স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে কিছু ইনফরমেশান জেনে নিই। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আমাদের ব্লগটি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ওই পাড়া।
আচ্ছা আচ্ছা, রেজাউল শেখ আপনার কি হয় নাকি? তা আপনার পাড়ায় যে এত সুন্দর একটা কনসেপ্ট হয়েছে, একটা helicopter তৈরি হয়েছে, তা আপনার এটা কেমন লাগছে?
ভালোই লাগে।
ভালো লাগছে। গ্রামের নাম আরও মানে লোকজন শুনতে পাচ্ছে যে ঘোলা গ্রাম বলে একটা কিছু আছে, বাইরের থেকে লোকজন আসছে, শুনে ভালো লাগছে।
হ্যাঁ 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 আসছে কুটুমজন, হ্যাঁ হ্যাঁ ভালো লাগে।
যে আপনারা কী চান এটার জন্য, আর কিছু কোনো হেল্প চান কিছু?
তা তো চাই, চাই বলেই তো বসে আছি। তা তো চাই, চাই বলেই তো বসে আছি। তা তো চাই, চাই বলেই তো বসে আছি।
অবশ্যই, আর এটা কোনো হেল্প হলে অবশ্যই ভালো হয়, এটাকে কমপ্লিট করতে পারলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ ভালো হয়। হ্যাঁ সেই জন্যেই তো আশা করেছিল বলেই তো বসেছিল এতদিন থেকে। মন্ত্রীরা সব আসলো, এসে বললে আমরা হ্যাঁ যোগাযোগ করছি, আমরা টাকা পয়সা দেবো, বুঝতে পেরেছেন? কিন্তু এরম বলতে লাগলো।
আচ্ছা,
তারপরে বললি পুজোটা হয়ে যাক, তারপরে ব্যবস্থা করছি।
তারপর আর কোনো
ও আর একটা কাজ করে, ওই গান বাজনা থেকে একটু
খবর কি বল, তোদের বাড়ি কোথায়? কোথায়? মানে এখান থেকে কত দূর?
ওই যে পাশে
আচ্ছা আচ্ছা, তাহলে তোদের পাশের গ্রাম। তা তোরা এখানে রোজ আসিস দেখতে নাকি? মানে খুব ভালো লাগে এখানে।
একটা গ্রাম।
যাক, তোরা কি চাস এটা আরও উন্নত হোক, সরকার থেকে কোনো হেল্প পাস, সেটা তো অবশ্যই তোরা চাস। যাক, ভালো লাগলো।
বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে এই ভাইরা বললো চ্যানেলের নামটা কি, চ্যানেলের নামটা বললাম, সাবস্ক্রাইব করে দিচ্ছি। দরকার, কারণ খুবই মধ্যবিত্ত বলা চলে না, তার থেকেও নিচু পরিবারের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, সেই ধরনের পরিবারের ছেলে রেজাউল শেখ ওরফে বাবুদা। তো অবশ্যই কিছু হেল্পের দরকার, সেই কারণে এটা এখনও পর্যন্ত স্টপ হয়ে আছে। আর যে ইঞ্জিন আসবে কর্ণাটক থেকে সেটা এখনও আসেনি, কিন্তু টাকা পয়সার তো অবশ্যই ব্যাপার আছে, তো সেটা চলে আসলে অবশ্যই এটাকে কমপ্লিট করতে সক্ষম হবে।
তো বন্ধুরা দেখো, helicopter একদম সামনে থেকে তোমাদের দেখাচ্ছি, বুঝতে পারছো?
তো বন্ধুরা, রেজাউল দার তো কোনো খোঁজ পেলাম না, দেখাও পেলাম না। তো এখানে এসে যেটা জানতে পারলাম, এই হেলিকপ্টারটা উঠতে মোটামুটি এখনও এক মাস সময় লাগবে, কারণ এখনও কর্ণাটক থেকে ইঞ্জিন এসে উপস্থিত হয়নি। তো বন্ধুরা, একটা জিনিস আমার খুব সুন্দর লাগলো, হেলিকপ্টারটি দেখতে কিন্তু খুব সুন্দর একটা মিষ্টি রূপ নিয়েছে, আর হেলিকপ্টারের কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা, অবশ্যই তোমরা আসো, এসে হেলিকপ্টারটা দেখে যাও, খুব আনন্দ পাবে বন্ধুরা।
ভেতরের সাইডটা এখনও বাকি রয়েছে। তো দেখতে পাচ্ছ খুব কাছ থেকে helicopter হয়তো আমরা খুব কম মানুষই।
তো বন্ধুরা চলো হেলিকপ্টারের ভেতরে কতটুকু কী কাজ বাকি আছে সেটা আমরা দেখে নিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে হচ্ছে যে বাড়িতে যে কাজ করেছে সে কাজের যে এক্সেস ম্যাটেরিয়ালসগুলো সেগুলো সব পড়ে আছে। তো আমরা এখন ভেতর দিকে দেখব। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে বন্ধুরা ভেতরের জিনিসপত্র, টোটাল যে সেটিং ভেতরে সম্পূর্ণ এখানে দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছ বন্ধুরা চারিদিকটা কাঁচ দিয়ে ঘেরা, মাঝখানে যে ইঞ্জিন বসার সামনে যে দেখতে পাচ্ছ ওই যে গ্যাপটা আছে, ওইখানে যে গ্যাপটা ওইখানে বসবে ইঞ্জিন। আর সামনে এখানে ব্লেডের যে সেটিংটা আছে সেটা আছে এখানে, হ্যাঁ, যেটা পাখাটা বসবে। আর এখানে নিচে মেন প্লেটটা এখনও বসানো হয়নি, যেখানে মানুষ বসবে বা মালপত্র বসবে সেই জায়গাটা এখনও সেটিং করা হয়নি। তো বন্ধুরা এগুলো কবে উঠবে কী বৃত্তান্ত সেগুলো অবশ্যই দেখবো। তো চলো তোমরা আগে টোটাল ভিডিওটা দেখতে থাকো।
হ্যাঁ বন্ধুরা, এই হেলিকপ্টারটা বানাতে সত্তর লাখ টাকা খরচা, এখনও পর্যন্ত তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা খরচা হয়েছে। আমাদের সকলের প্রিয় বাবুদা এই হেলিকপ্টারটার নাম রেখেছে রুমা রিমা, আর বাবুদার নিজস্ব কোম্পানির নাম রেখেছে M S R G S industrial private limited.
Back to my channel, আবার চলে এলাম তোমাদের সাথে দেখা করতে।
নমস্কার আমার প্রিয় বন্ধুরা, ইউটিউব পরিবারের বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর দেখতে পাচ্ছ আমিও ভালো আছি। আমি চলে এসেছি আজকে পূর্ব বর্ধমানের nadanghat থানার অন্তর্গত ঘোলা গ্রামে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি চলে এসেছি helicopter দেখতে, helicopter চড়তে। কিন্তু দুর্ভাগ্যক্রমে helicopter চড়তে তো পারলাম না, তা দেখতে পারলাম। তা দেখতে পাচ্ছ আমার পাশে helicopter. তো বন্ধুরা অবশ্যই ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ডান দিকে থাকা বেল আইকনটি প্রেস করবা, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবা। তো চলো বন্ধুরা, আমার ব্লগটা আজকে এখানেই শেষ করছি। তো ভালো থেকো বন্ধুরা, বাই।
তো বন্ধুরা, ভিডিও তো করলাম, তো এখন রেজাউলদার বাড়ির থেকে বেরিয়ে এসে রাস্তায় দাঁড়িয়েছি। তো বন্ধুরা, তোমাদের একটা কথা বলি, যারা যারা রেজাউল দাদার বাড়িতে আসতে ইচ্ছুক, যারা এই helicopter দেখবে, নিজের চোখে দেখবে আসল কি নকল সব কিছু যাচাই করবে, তা বন্ধুরা অবশ্যই আসো। আর এই রেজাউল দাদার বাড়িতে আসতে গেলে আসতে হবে ট্রেনে করে। যারা আসবে তারা নবদ্বীপ স্টেশন বা সমুদ্রগড় স্টেশনে নামবে, সেখান থেকে বাস ধরে বা অটো ধরে পনেরো টাকার টিকিট নাদনঘাটের ঘোলা। এটা হচ্ছে নবদ্বীপ nadanghat থানার ঘোলা গ্রামে, পূর্ব বর্ধমানের মধ্যে। তো অবশ্যই আসো। আর যারা বাসে করে বর্ধমানের ওদিক থেকে আসবে তারা অবশ্যই নবদ্বীপ যে সব বাসগুলো হয় সেগুলোতে করে আসতে হবে, এসে ঘোলা গ্রামে নামতে হবে। তো বন্ধুরা অবশ্যই আসো, এসে দেখো আমাদের ঘোলার helicopter. বন্ধুরা গুড নাইট বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। তো বন্ধুরা আর মাথা চুলকে গাল চুলকে লাভ নেই, চলো ভিডিওটা এখানেই শেষ করি। গুড নাইট বন্ধুরা।